হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমি যে বিষয়টি নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব সেটি হচ্ছে এলাহাবাদ প্রশস্তি সম্পর্কে। অর্থাৎ এলাহাবাদ প্রশস্তি এর রচয়িতাকে, এই প্রশস্তির ঐতিহাসিক গুরুত্ব কি, এই বিষয়টি সম্পর্কে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। বিষয়টি শুরু করার আগে তোমাদেরকে একটু বলে দিতে চাই যে তোমরা যারা এই সেমিস্টারে আমাদের সাথে যুক্ত হতে চাইছো তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। এই দুটি নাম্বার হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তাহলে দেরি না করে আজকের বিষয় সম্পর্কে কিন্তু আলোচনা শুরু করছি। দেখো, প্রথমে যদি বলি এই এলাহাবাদ প্রশস্তির রচয়িতা কে ছিল, তো এই এলাহাবাদ প্রশস্তির রচয়িতা ছিলেন হচ্ছে গুপ্ত সম্রাট যে ছিলেন সমুদ্রগুপ্ত, সেই সমুদ্রগুপ্তের সভাকবি হরিষেণ কিন্তু এই এলাহাবাদ প্রশস্তির রচয়িতা ছিলেন। এবং এই যে এলাহাবাদ প্রশস্তিটি রয়েছে হরিষেণের রচিত, এখান থেকে কিন্তু বিশেষত সমুদ্রগুপ্ত সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জানতে পারি এবং গুপ্ত সাম্রাজ্যেরও কিন্তু ইতিহাস আমরা বিস্তারিতভাবে জানতে পারি এই সমুদ্রগুপ্তের সভাকবি হরিষেণের এলাহাবাদ প্রশস্তি থেকে। এবং বলা যায় যে এই প্রশস্তি সম্পর্কে যে এটি হলো প্রাচীন ভারতের ইতিহাস রচনার যে সমস্ত উল্লেখযোগ্য যে প্রশস্তিগুলি রয়েছে তার মধ্যে কিন্তু অন্যতম রয়েছে হচ্ছে এই এলাহাবাদ প্রশস্তি। এবং এর যদি ঐতিহাসিক গুরুত্বের কথা বলি, তো এর ঐতিহাসিক গুরুত্বকে অর্থাৎ এখান থেকে আমরা কি কি জানতে পারি, তো এই যে এলাহাবাদ প্রশস্তি থেকে আমরা জানতে পারি সমুদ্রগুপ্তের দিগ্বিজয়ের কথা, অর্থাৎ তিনি যে উত্তর ভারত জয় করেছিলেন, দক্ষিণ ভারত যে জয় করেছিলেন, এছাড়াও যে তার সম্পর্কে কিন্তু আমরা বিস্তারিতভাবে জানতে পারি। প্রথমে যদি বলি যে উত্তর ভারতে তিনি আর কি মানে উত্তর ভারত এবং দক্ষিণ ভারতের জয়ের ব্যাপারে, তো বলা হয়েছে যে দক্ষিণ ভারতে তিনি 12টি রাজ্যের রাজাকে কিন্তু পরাজিত করেছিলেন এবং উত্তর ভারতে হচ্ছে 9টি কিন্তু রাজ্যের যে রাজাকে কিন্তু 9 জন আর কি রাজাকে তিনি পরাজিত কিন্তু করেছিলেন। এগুলি ছাড়াও বলা যায় যে তিনি কিন্তু সীমান্তবর্তী এলাকায় আরো হচ্ছে যে 9টি যে আটবিক রাজ্যকে মানে আটবিক রাজ্যের যে রাজাকে তিনি কিন্তু পরাজিত করেছিলেন। এছাড়াও এলাহাবাদ প্রশস্তি সম্পর্কে সমুদ্রগুপ্তের যে সাম্রাজ্য, সমুদ্রগুপ্তের যে রাষ্ট্র ব্যবস্থা, তার অর্থনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে জানতে সাহায্য করে এই এলাহাবাদ প্রশস্তি। এই এলাহাবাদ প্রশস্তি থেকে আরও সমুদ্রগুপ্ত সম্পর্কে বিভিন্ন তথ্য জানা যায়, যেমন তিনি হচ্ছে যে সমুদ্রগুপ্তের যে একটা সাহিত্যের প্রতি প্রতিভা ছিল সেটা সম্পর্কে জানা যায়। এছাড়াও এই যে হরিষেণের সম্পর্কে কি জানা যায়, তো এই ক্ষেত্রে জানা যায় যে তার সাহিত্য গুণ সম্পর্কে। এছাড়াও জানা যায় যে তার যে সংস্কৃত ভাষার প্রতি যে তার একটা উৎকর্ষতা সেটা সম্পর্কেও কিন্তু বিস্তারিতভাবে জানা যায়। এছাড়াও বলা যায় যে মানে ভারতের বাইরে যে সমুদ্রগুপ্তের যে কৃতিত্বগুলি ছিল সেগুলি সম্পর্কেও কিন্তু জানা যায়, যেমন সিংহল, মালয়, কম্বোডিয়ার সঙ্গে যে সমুদ্রগুপ্তের যে একটা বশ্যতা স্বীকার করে নিয়েছিল সেটা সম্পর্কেও কিন্তু এই এলাহাবাদ প্রশস্তি থেকে জানা যায়। অর্থাৎ বলাই যায় যে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে কিন্তু এই সমুদ্রগুপ্তের সভাকবি হরিষেণ লেখা এলাহাবাদ প্রশস্তির গুরুত্ব কিন্তু খুবই অপরিসীম। তো এই ছিল আজকের আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.